আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে অরোফিট। আসলে এই অরোফিটের কাজটা কি, এই অরোফিটটা কেন জেনারেল ফার্মাসিউটিক্যাল নিয়ে এসেছে সে বিষয়ে আমি কিছু কথা বলবো। বাজারে তো অনেক ধরনেরই Antiseptic রয়েছে, তবে অরোফিট কেন নিয়ে আসা হলো আর অরোফিটের কাজটা কি আমি সে বিষয়ে বলবো। বাংলাদেশে ম্যাক্সিমাম 80% লোক তাদের মুখ এবং দাঁতের এক বা একাধিক জটিলতায় ভুগে থাকেন। বাজারে বিদ্যমান যে কনভার্সনাল মাউথওয়াশগুলো রয়েছে সেটা হচ্ছে অ্যানালগেসিক এবং Antiseptic. তাছাড়া একই সময় একাধিক মাউথওয়াশ ব্যবহার করা বেশ অসম্ভব। এই জন্য জেনারেল ফার্মাসিউটিক্যালস এই দুইটি কম্বিনেশন প্রোডাক্ট হিসেবে নিয়ে এসেছে ওরোফিট। আর ওরোফিটে যা রয়েছে বেনজোডাইমিন হাইড্রোক্লোরাইড এবং ক্লোরহেক্সিডিন গ্লুকোনেট হিসেবে কাজ করে। এটি হচ্ছে Antiseptic. এই দুটি অনেক সুন্দর এবং ভালো কাজ করে। এর ইন্ডিকেশন হচ্ছে সোর্স থ্রোট ও টনসিলস। আর এই যে গলায় যে ব্যথাগুলো আছে, পেপটিক্স আলসার, হ্যাঁ, gum infection, post or surgical, তো এই যে গলায় যে ব্যথাগুলো রয়েছে, এই যে আপনারা ম্যাক্সিমাম দেখবেন, ছোটো করে আমি সহজ করে বলে দিই, সেটি হচ্ছে দেখবেন যে মুখে যে দুর্গন্ধ করে, করার পাশাপাশি দেখবেন যে গলাটা ব্যথা করে। এই ব্যথা করার জন্য এটা সবচেয়ে একটা ভালো একটা কাজ করবে, সেটা হচ্ছে the one stop solution for oral fitness. তো এটাই ওরা প্রথম নিয়ে এসেছে জেনারেল ফার্মাসিউটিক্যালস। এর আগে অনেকেই নিয়ে এসেছে, তবে এদের একটু সুবিধা আছে, দামে কম, 120 মিলি 150 টাকা দাম। হ্যাঁ, এটা আপনারা ব্যবহার করতে পারেন, এটা খুব ভালো ইয়াক রয়েছে। ক্লোরহেক্সিডিন গ্লুকোনেট, ক্লোরহেক্সিডিন হচ্ছে গুড্ডি গ্লুকোনেট, এটি হচ্ছে জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা যায়। তো আপনারা দেখে শুনে, আমার জানার মতে এটা অনেক ভালো, আপনারা আবারও দেখতে পারেন। হ্যাঁ, গড়গড়াগুলি করে এক করতে হবে আর কি। ওরাফিটে যা আছে benzydamine hydrochloride, chlorhexidine gluconate, analgesic এবং Antiseptic হিসেবে কাজ করে। Oral solution, gargle mouth solution, Orofit. ঠিক আছে, সবাই ভালো থাকুন, অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। জেনারেল ফার্মাসিউটিক্যাল নিয়ে এসেছে এটা প্রথম। ঠিক আছে।